এই শীতে গরম গরম দুধ পুলি। অনেকেই দুধ পুলি খেতে ভালোবাসে, আবার অনেকেই ভাপা পুলি খেতে ভালোবাসে। আর এই শীত মানেই গরম গরম পিঠে পুলি। নমস্কার বন্ধুরা, মিতা কুকিং ওয়ার্ল্ড অ্যান্ড ভ্লগে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো বন্ধুরা, এই পুলি পিঠেটা আমি কীভাবে বানালাম তোমরা পুরো ভিডিওটি দেখে নাও। প্রথমে আমি নারকেলটা কুড়ে নিয়েছি। তারপর ওই কুড়ানো নারকেলের মধ্যে পরিমাণ মতো চিনি আর পরিমাণ মতো গুড় দিয়ে মেখে নেব। কুড়ানো নারকেলের সঙ্গে গুড়টা আমি খুব ভালোভাবে মেখে নেব। এখন আমার কুড়ানো নারকেল, গুড় আর চিনি খুব ভালোভাবে মাখা হয়ে গেছে। এবার আমি নারকেলটা কড়ার মধ্যে দিয়ে ভালো করে পাকিয়ে নেব, ঠিক যেইভাবে নারকেলের নাড়ু করে সেইভাবে। কিন্তু নারকেলের নাড়ুর মতো অতটা বেশি পাক দেব না, তার হাফ পাক দেব। আর অবশ্যই ওভেনের আঁচটা মিডিয়ামে রাখবো। আর ঘন ঘন নারকেলটা নাড়তে থাকবো। ঘন ঘন নাড়াচাড়া না করলে নারকেলটা নিচে লেগে যাবে আর পুড়ে যাবে। এখন আমার নারকেলটা পুরো ভালোভাবে পাকানো হয়ে গেছে। এই যে নারকেলটা ঠিক এইরকম হবে। আর এর থেকে বেশি পাক দিলে নারকেলটা খুব শক্ত হয়ে যাবে। এবার বড় একটা পাত্রে ময়দা আর চালের গুঁড়ো মিশিয়ে নিয়েছি। চালের গুঁড়োর পরিমাণটা অবশ্যই বেশি করে নিয়েছি আর ময়দাটা খুব কম পরিমাণ। ময়দা দিলে পিঠেটা নরম হয়, সেই জন্য আমি অল্প পরিমাণ ময়দা দিয়েছি। এবার একটা কড়াইয়ে পরিমাণ মতো জল দিয়ে স্বাদ মতো নুন দিয়েছি। জলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। এবার আমি মিশিয়ে রাখা আটা ময়দাটা দিয়ে দেব আর ভালো করে নাড়াচাড়া করতে থাকবো। আর মেশানো আটা ময়দাটা এক হাত দিয়ে দেবো আর অন্য হাত দিয়ে নাড়াচাড়া করতে থাকবো, না হলে চালের গুঁড়োটা খুব ভালোভাবে মাখা যাবে না। এই যে চালের গুঁড়োটা ঠিক এইভাবে দেবো, এক হাত দিয়ে দেবো আর এক হাত দিয়ে নাড়াচাড়া করতে থাকবো। এইভাবে খুন্তির পিছন দিয়ে খুব ভালো করে নাড়াচাড়া করে ভালো করে মাখিয়ে নিতে হবে। চালের গুঁড়ো আর ময়দার মিশ্রণটা যতটা ভালোভাবে মাখা যাবে ততটা ভালোই পিঠে হবে। চালের গুঁড়ো আর ময়দার মিশ্রণটা খুন্তির পিছন দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এটা একটু ঠান্ডা হয়ে গেলে আমি হাত দিয়ে আবার ভালো করে মাখিয়ে নেব। আর এইভাবে হাত দিয়ে যতটা ভালোভাবে মাখানো যাবে পিঠেটা ঠিক ততটাই ভালো হবে। এই যে ঠিক এইরকমভাবে আমি আটাটা খুব ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার আমি ছোটো ছোটো লেচি কেটে নেব। ঠিক এইরকমভাবে সব লেচিগুলো কেটে নেব। তারপর এইভাবে গোল করে বেশ খোলটা একটু বড় করে ওর মধ্যে নারকেল দিয়ে দেব। নারকেল দেওয়া হয়ে গেলে তারপরে পুলি পিঠের শেপটা খুব ভালো করে দিয়ে নেব। এই যে ঠিক নারকেলটা এইভাবে আমি দেব, দিয়ে খুব ভালো করে শেপ দিয়ে নেব আর মুখটা ভালো করে বন্ধ করে দেব। দুধের মধ্যে দেওয়ার পর যাতে পিঠের মুখটা ফেটে না যায় সেই জন্য মুখটা ভালো করে চেপে চেপে বন্ধ করে দেব। আর তোমরা দেখো পিঠেটা কত সুন্দর হয়েছে দেখতে। আর এই একই রকমভাবে সব পিঠেগুলো আমি বানিয়ে নেব। আর এই পিঠের মধ্যে নারকেলের পুরটা আমি খুব বেশিও দেবো না, আর খুব কমও দেবো না, একেবারে মিডিয়াম দেব। আর এইভাবে সব পিঠেগুলো আমি খুব ভালো করে বানিয়ে নিয়েছি। আর বন্ধুরা, তোমরা দেখো সব পিঠেগুলো কত সুন্দর হয়েছে, কত সুন্দর লাগছে দেখতে। সব পিঠেগুলো একদম এক সমান হয়েছে, একদম একরকম শেপের। এবার আমি কড়াইয়ের মধ্যে দুধটা খুব ভালো করে গরম করে নেব। আর দুধের মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো গুড় আর পরিমাণ মতো চিনি। গুড় আর চিনিটা দিয়ে ভালো করে দুধটা জ্বালিয়ে নেব। আর দিয়ে দেবো সামান্য নুন আর একটু সেন্টের জন্য দেওয়া দুটো এলাচ। এবার আমি সব পুলিগুলো আস্তে আস্তে দুধের মধ্যে দিয়ে দেব।
পুলিগুলো দুধের মধ্যে দেওয়ার সময় খুব আস্তে আস্তে দিতে হবে, না হলে পুলিগুলো সব ভেঙে যাবে। এখন দুধটা ফুটে উঠেছে, এবার আস্তে আস্তে নাড়াচাড়া দিতে হবে। এইভাবে খুবই আস্তে আস্তে নাড়াচাড়া করতে হবে যাতে পিঠেগুলো না ভেঙে যায়। এবার আমি নামানোর আগে খেজুরের ঝোলা গুড় দিয়ে দেবো, যাতে স্বাদ আর সেন্টটা খুব ভালো হয়। আর বন্ধুরা, তোমরা সবাই খুব ভালো করে জানো এই গুড়টা কত সুন্দর লাগে খেতে, কতটা ভালো খেতে। এখন আমার দুধ পুলিটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে দেব। আর বন্ধুরা, তোমরা দেখো পিঠেটা কত সুন্দর হয়েছে, কতটা ভালো লাগছে দেখতে, আর খেতেও খুব ভালো লাগবে।
আর এই শীতকালে পিঠে পুলি কম বেশি প্রত্যেকের বাড়িতেই হয়ে থাকে।
আর বন্ধুরা, তোমাদের এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও আমাকে। আর এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও।